সুপার পাইলে ভাই এরকম।
ভাই ফেমাস দিয়ে নামলাম মুখের সামনে, মুখের সামনে বলে হেড বলে ফেমাস ভাই। হ্যাঁ।
গাইস টিভি REMON ভাইয়ের রিয়াকশনটা কেমন লাগলো গাইস তোমাদের অবশ্যই অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবা গাইস, ঠিক আছে? আমার তো সেই লাগছে গাইস, ঠিক আছে? এই গাইস আমাদের ম্যাচে পড়ে গেছে কিন্তু টিভি REMON আর GW reaction, আরেকটা প্লেয়ার কিন্তু আমাদের কিন্তু ম্যাচে পড়ে গেছে। তোমরা তো প্রথমেই ভিডিওটা দেখে নিলে গাইস, ঠিক আছে? আর উড়াদুরা গাইস যদি এখনো পর্যন্ত পেজে ফলো না দিতে থাকো উড়াদুরা ফলো দাও গাইস। আর এখানে নামে কিন্তু গাইস আমরা কিন্তু ফেমাস টেমাস সবকিছু পেয়ে গেছি গাইস। দেখো আমাদের ফেমাস কিং ভাই টপ 1 গাইস, ঠিক আছে?
এ ভাই
আমাদের সাথে ভাই আছে কিন্তু খেলা হবে কিন্তু তাদের উড়াদুরা গাইস। আজকে কিন্তু টিভি REMON মেরে ফাড়াই ফেলবো গাইস, কিন্তু ক্রমাগত লাস্টে বুয়াটা দেখি কে পাই গাইস। লাস্টে বুয়াটা গাইস আজকে কে পাই ভাই। আরে ভাই এ মানে এই মিসটা যে কি আর বলবো গাইস। টিভি REMON-এর স্কোয়াডের প্লেয়ার গাইস নক এটা, ঠিক আছে? চলো গাইস আর এখান থেকে আমরা ভিডিওটি শুরু করি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভাই ভিডিওটি দেখো গাইস। আর এখান থেকে কিন্তু ও ভাই পিছন থেকে
কি রে ভাই, আরে শালার ক্যাম্পার রে, আমার M4 max রে।
ক্যাম্পারে কিন্তু মেরে দিল ভাই ক্যাম্পারে গাইস, কিন্তু কিচ্ছু করার নাই গাইস।
এটা বাইরে আসলি মারবেন, এটা বাইরে আসলি মারবেন।
সবাই একটু কষ্ট করে আমাদের ফেসবুক পেজে ফলো করে দাও, আর যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো ইউটিউবে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও গাইস।
সাইফুল ভাই, সাইফুল ভাই মারেন মারেন মারেন, এটা মারেন।
তাহলে ফুল ভিডিওটা দেখার জন্য তোমাদের অনুরোধ রইল গাইস। আর এখানে দেখো GW reaction কিন্তু এখানে আছে, ঠিক আছে? আমি কিন্তু GW রিয়াকশনটা মারবো গাইস, ঠিক আছে? এইটা না গাইস, এর পরেরটা, ঠিক আছে? ভিডিওটি ফুল ভিডিওটি দেখতে থাকো তোমরা গাইস।
এ আমি তাই কই কি রে, M4 এক লেভেল K?
Skill on cooldown. Skill on cool.
এ রিঅ্যাকশন রিঅ্যাকশন রিঅ্যাকশন
এই যে
Triple
reaction.
Reaction আমার ফুটস্টেপে দেখছে, রিঅ্যাকশন আমার ফুটস্টেপে দেখছে, বুঝছো?
kill.
এই
এই যে স্নাইপার আমো, স্নাইপার আমো নিয়ে যাও।
কি ব্যাপার
এই স্কোয়াড স্কোয়াড, এই পাশে স্কোয়াড আছে, আর্সেনালের এই পাশে squad.
Skill on cooldown.
চলো জুস
Quadra kill.
GW reaction আবার ওখানে গেল, লুট করতে আবার গেল ওখানে।
এই স্নাইপার আমো আছে এখানে নাও।
এ মাল ইউজার, এটা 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 মাল ইউজার।
রাজু ভাই
Dominating.
Thanks.
আগে সেভ না
<laughs>
রিভাইভ দে, রিভাইভ দে, দুজন তাড়াতাড়ি যা। রাজু মার, রাজু মার, ফেমাসে মার, মার ঘরের ভিতর মার। কপি সাবাস। আকাশে আকাশে রাজু, আকাশে ফলো কর, আকাশে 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 ফলো কর।
এ গাড়ি ধরো, তুমি গাড়ি ধরো, গাড়ি ধরো।
রাজু ভাই, রাজু ভাই, আসেন আসেন আসেন।
এ ওরা তো এখনো রয়েছে, ওরা আবার নাম চাইছে।
ধর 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 ভাই, আমার ধর, আমার ধর। আমাদের টান ট্যাপি মন কোনো কিছু।
ওই এল শেপ মার, এল শেপ।
এ উপরে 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 রিভাইভ দাচ্ছে, রিভাইভ দাচ্ছে। ওপি ওপি ওপি, ই করো, ই করো, ওয়াল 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 ওয়াল। আরে ভাই সি
ভাই কত রিওয়াল মারবো ভাই, আপনি নিজে দেখেন না।
ম্যান নেমেস কিন্তু, ম্যান নেমেস কিন্তু।
ওই ভাই মারে আমার সামনে নামুন, এখানে
আবার
আর কি করবো এখানে?
এ এখন গাড়ি আছে না, গাড়ি আছে না, মনস্টার ট্রাক আছে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার ঘরের উপরে প্লেয়ার কিন্তু।
পিছে প্লেয়ার, পিছে একটা আছে। এই কি রাজু ভাই, রাজু ভাই
এই রাজু আমার কাবার তো,
এর ট্যাপি আমার উপর ধাপ করে আমার মায়ের
এই আমার উপরে প্লেয়ার, তিনটা প্লেয়ার। ভাই আমার উপরে তিনটা প্লেয়ার।
ট্যাপি মনে স্কোর, ট্যাপি মনে স্কোর।
সমস্যা নেই, সমস্যা নেই।
কিনতে
এই ঘরের উপরে প্লেয়ার আছে দুইটা।
আসে।
ওরা ট্যাপি মন, ট্যাপি মন ঢুকো না, ঢুকো না।
রাজু আমার একটু ফোন করো, তোমার একটু কাবার দিও।
ট্যাপি মনে ইয়ে করছে। রাজু ভাই, প্লেয়ার প্লেয়ার
আরে ট্যাপি বন্ধু একটা হোল করে মারলো আমাকে পরের ঘরের পর হোল করে মারলো।
লাইভে কি মনে আসে না?
আরে শালা গোলমালটা ফাটাইতেই পারলাম না মাথা।
এই এই
তারা দুইটাই আছে ভাই।
আরে ভাই কি ওরা থার্ড পার্টি কি? গাড়ি ধরো, গাড়ি ধরো, গাড়ি ধরো, গাড়ি
উঠে গেছে, উঠে গেছে। লুট করেন, লুট করেন। আর রাজ দিছে, রাজ দিছে।
ওরা সব মনে রাখবে।
শিট, আরে আমি বাইচা থাকলে হইছে।
মেটি কর, মেটি মেটি কর।
এটা কোনো কথা? মেডিকেল করো। ওরা লাভ মারি দিতেছে, লাভ মারি।
ওই পাশে লুট নাই, ওই পাশে লুট নাই।
আরে
কি?
কারা কারা
বাল ফেলেছি আমি, বাল ফেলেছি। আরে আমি ভিতর দিয়ে ফাটাই দিছি, কিন্তু আমার এই সাইডে গোলালটা ফাটাই দিছি রে।
আরে রে দুই, আমি ভাবলাম একটা রেস মানে এখন থেকে না খেলা দুইটো রেস। আরে রে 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 ভাই, আপনি নাইমে আস।